আমাদের ছাদ বাগানে ফুলকপি উৎপাদন করা হয়েছে। ইতিমধ্যেই দেখা যাচ্ছে বেশ কিছু গাছ, ফুলকপির গাছ। এটা হলো শ্রাবণী লাগিয়েছে। শ্রাবণী কতদিন আগে লাগানো বলো?
তা তো
এগুলো হলো সব ফুলকপি, তাই না?
হ্যাঁ,
এগুলো ফুলকপি একটা খাওয়া মতো হয়ে গেছে।
বিশ পঁচিশ দিন।
ওই আরেকটা দেখা যাচ্ছে বিশ পঁচিশ দিনে। এইটা হলো পাতাকপি, এটা পাতাকপি তাই না?
হুম।
এটা পাতাকপি, হ্যাঁ এটা পাতাকপি। এই শেডেও আছে। এগুলো হলো পাতাকপি, ফুলকপি বই। হ্যাঁ ওইটা ফুলকপি আছে। আর একটা শেড, এইটা এটা এটা হলো পাতাকপি, তাই তো? এটা শ্রাবণীর সবজি ক্ষেত ছাদের উপরে,
হয়ে যাবে, এটা
ওইটা দেখাচ্ছি, দাঁড়াও।
ওগুলো দেখান।
এটা সবজি ক্ষেতের ভিতরে পালং শাক, এটা নাকি? এটা কি শাক?
না,
এটা কি মূলা?
হ্যাঁ, এই যে পালং শাক।
মেবি মূলা। এই যে পালং শাক, তবে পালং শাকের অবস্থা বেশি একটা ভালো হয়নি, তো বসে করেছে ফুলকপি। এটা পাতাকপি হচ্ছে। এই সবজি উৎপাদনের শেডগুলো কিভাবে তৈরি করা, এটা পিভিসি প্রিন্টের ব্যানার কেটে চারিপাশ সেলাই করে একটা শেড তৈরি করা, সার মাটি দিয়ে একটু উঁচু করে মোটামুটি এক ফিট মতো বা তার থেকে একটু কম দশ ইঞ্চি মতো উঁচু করে তার উপরে সবজি লাগালে বেশ ভালোই হয়। আমি করোনার সময় করেছিলাম, আপনারাও করে দেখতে পারেন। শেডগুলো তখনই করা, কিন্তু উৎপাদন এখনে। ধন্যবাদ শ্রাবণীকে, বাসায় বসে বসে বিভিন্ন কাজের ফাঁকে সে সবজি উৎপাদন করে। শ্রাবণী, এখন এগুলো দেখে তোমার কেমন লাগছে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ।
নিজের হাতে করা।